একে একে করে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে বসতবাড়ি। শনিবার সকালে গাজীপুরের শ্রীপুরের তালতলী এলাকায় দখল হয়ে যাওয়া বনের জমি উদ্ধারে অভিযান পরিচালনা করেছে যৌথ বাহিনী। উপজেলা প্রশাসনের সাথে উচ্ছেদ অভিযানে যোগ দেয় বন বিভাগ, পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী। এ সময় ৬৫টি বসতবাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। বিকাল পর্যন্ত চলে এই উচ্ছেদ অভিযান। উপজেলা নির্বাহী কর্মকর্তা সজীব আহমেদ জানায়, ৫ই আগস্টের পর আইনশৃঙ্খলার অবনতির সুযোগ নিয়ে বনের রেকর্ডভুক্ত জমি দখল করে বসতঘর নির্মাণ করেছে স্থানীয় বাসিন্দারা। বনের জমি থেকে স্থাপনা সরিয়ে নিতে কয়েকবার নোটিশও দেওয়া হয়, কিন্তু স্থাপনা সরিয়ে না নেওয়ায় অভিযান পরিচালনা করা হয়েছে।
৮টা হতে অভিযান পরিচালনা করা হচ্ছে তিনটি আলাদা আলাদা লোকেশনে। আজকে যে অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করা হচ্ছে এগুলো প্রায় সবগুলোই, প্রায় সবগুলো না, সবগুলোই ইনফ্যাক্ট ৫ আগস্টের পরবর্তী সময় এগুলোকে নির্মাণ করা হয়েছে। এই বিটে বিশেষ করেই আমরা যেই প্রায় ৪ একর জমি আমরা উদ্ধার করব, সেই ৪ একর জমির মূল্য আনুমানিক প্রায় ২০ কোটি টাকা।
তবে অভিযান নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সেখানকার দখলদাররা। তাদের দাবি, অনেকেই শেষ সম্বল দিয়ে গড়ে তুলেছিল মাথা গোঁজার ঠাঁই।
তোর কাছের বাড়ি দেখতে বাড়ি ঘর ওখানে কোনো জায়গা দেই এমনি ওই আমার তো জীবন আমি কই যাই, আমি জীবন কই যাই, আমার তো কিছু না।
স্যার, আমি আর কই যাব, কই যাব, কার কাছে যাবো আমি? যা আমার জায়গা নাই, আমার সন্তান লইয়া আমি এখন কোথায় যাব? বলেন, আমার কাছে আর বাসা নাই।
আমরা তো থাকার কোনো জায়গা নাই। দুইটা দোকান আছে, ভেঙ্গা লাইছে, এই যে বাড়ির চারপাশে সব বাড়ি ঘর ভেঙ্গা লাইছে, মানে বাইরে কাগজ বিছায় থাকলে এছাড়া তো কোনো বাউ নেই।
বছর আগে করছে বাড়ি, হ্যাঁ প্রতিবন্ধী। ওখানে তার বাড়ি মানুষে কইছে নতুন কইরা ভাঙ্গা দিছে। তিনবার গেছে গায়ের বড় অন্যায় মানুষে জোর করে ভাঙাইছে, লেহা দিছে।
জাকারিয়া শিকদার, মাতৃবাংলা নিউজ, গাজীপুর।